আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা জানব হাশরের মাঠে যে দশটি প্রশ্ন করা হবে। একদিন আমাদের সবাইকে উপস্থিত হতে হবে সেই মহান সমাবেশে, হাশরের ময়দানে। চারপাশে কোটি কোটি মানুষ, কিন্তু সবাই থাকবে আতঙ্কে, চিন্তিত নিজের হিসাব নিয়ে। সেদিন কেউ কারো দিকে ফিরেও তাকাবে না, কেউ পারবে না কাউকে রক্ষা করতে। সেই দিনে আল্লাহ সুবহানা ওয়া তাআলা আমাদের করবেন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উত্তরই নির্ধারণ করবে আমাদের চূড়ান্ত গন্তব্য, জান্নাত না জাহান্নাম। হালকা কোনো প্রশ্ন নয়, বরং জীবনের প্রতিটি সিদ্ধান্তের জবাব চাইবেন আমাদের রব। আজই জেনে নিন সেই দশটি প্রশ্ন, যেগুলোর উত্তর জানা না থাকলে আফসোস করবেন, আর কিছুই করার থাকবে না। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলে কি, নাকি অজুহাতে কাটিয়ে দিয়েছ? কিয়ামতের দিন আপনার আমলের মধ্যে সবার আগে হিসেব হবে নামাজের। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তেন, নাকি অলসতা ও অজুহাতে কাটিয়ে দিতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার আমলসমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে। যদি তা সঠিক হয় তবে সে সফল ও মুক্তি পাবে, আর যদি তা নষ্ট হয় সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। দুই, তোমার জীবন কিভাবে কাটিয়েছ? কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতি মুহূর্তের হিসাব নেবেন। এই হিসাবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, আপনার জীবন কিভাবে কাটিয়েছেন? এই প্রশ্নের উত্তরে আপনার প্রতিটি কাজের হিসেব নেওয়া হবে, কারণ আল্লাহ দেওয়া নিয়ামতগুলোর যথাযথ ব্যবহারই আপনার পরিণতি নির্ধারণ করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোনো বান্দা এক কদমও অগ্রসর হতে পারবে না যতক্ষণ না তাকে প্রশ্ন করা হবে চারটি বিষয়ে। তার মধ্যে একটি হল, জীবন সে কিভাবে কাটিয়েছে। তিন, যৌবনকাল কোন কাজে ব্যবহার করেছ? জীবনের সবচেয়ে শক্তিশালী সময় হল যৌবন। এই সময়েই মানুষ সবচেয়ে বেশি ভুল করে, আবার সবচেয়ে বড় কাজও করতে পারে। আল্লাহ প্রশ্ন করবেন, এই শক্তি, এই আবেগ, এই সময় আপনি কোথায় ব্যয় করেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা নড়বে না যতক্ষণ না তাকে চারটি বিষয় জিজ্ঞাসা করা হবে। তার মধ্যে একটি হল, যৌবনকাল কোন কাজে ব্যবহার করেছ?
চার, রিজিক কোথা থেকে পেয়েছ আর কোথায় ব্যয় করেছ? আল্লাহ আমাদের যেসব নিয়ামত দিয়েছেন তার মধ্যে রিজিক অন্যতম একটি বড় আমানত। কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, এই রিজিক আপনি হালাল পথে উপার্জন করেছেন নাকি হারাম উপায়ে, আর সেই উপার্জন ব্যয় করেছেন কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির পথে না অপচয় ও পাপের পথে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোনো বান্দার পা নড়বে না যতক্ষণ না তাকে চারটি বিষয় জিজ্ঞাসা করা হবে। তার মধ্যে একটি হল সম্পদ সে কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে সে সম্পর্কে। পাঁচ, তুমি কি কুরআনের সাথে সম্পর্ক রেখেছিলে নাকি দূরে ছিলে? হাশরের ময়দানে আমাদের আমলের হিসেব হবে এবং একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, তুমি কি কুরআনের সাথে সম্পর্ক রেখেছিলে নাকি দূরে ছিলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআন পাঠ করো, কারণ এটি কিয়ামতের দিন তোমার জন্য শাফাআতকারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআন তোমার পক্ষে শাফাআত করবে বা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ছয়, কার প্রতি অহংকার করেছিলে তুমি? হাশরের ময়দানে যখন আমাদের আমলের হিসাব হবে, তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, কার প্রতি অহংকার করেছিলে তুমি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি অহংকার করে আল্লাহ তাকে কিয়ামতের দিন অপমানিত করবেন। অহংকার একটি মারাত্মক গুনাহ, কারণ এটি আল্লাহর দয়া ও বান্দাদের জন্য সম্মান অস্বীকার করে। আমাদের উচিত প্রতিটি মানুষকে সম্মান দেওয়া, যেন কিয়ামতের দিনে আমাদের এই অহংকারের জন্য প্রশ্নের মুখোমুখি না হতে হয়। সাত, কার সম্মানহানি করেছিলে, জেনে অথবা না জেনে? হাশরের ময়দানে যখন আমাদের আমলের হিসাব হবে, তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, কার সম্মানহানি করেছিলে জেনে অথবা না জেনে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের সম্মান বিনা কারণে ক্ষুণ্ণ করে, আল্লাহ তাকে কেয়ামতের দিন অপমানিত করবেন। আট, সুযোগ থাকার পরেও গুনাহ থেকে নিজেকে রক্ষা করেছিলে? হাশরের ময়দানে যখন আমাদের আমলের হিসাব হবে, তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, সুযোগ থাকার পরেও গুনাহ থেকে নিজেকে রক্ষা করেছিলে? কিয়ামতের দিন আমাদের প্রতিটি কাজের জন্য প্রশ্ন করা হবে এবং যদি আমরা গুনাহের দিকে ঝুঁকেছি তবে তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচতে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাকে সঠিক পথে প্রদর্শিত করেন।
নয়, কিসের জন্য অন্যের অধিকার নষ্ট করেছিলে? হাশরের ময়দানে যখন আমাদের আমলের হিসাব হবে, তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, কিসের জন্য অন্যের অধিকার নষ্ট করেছিলে? কিয়ামতের দিন আমাদের প্রতিটি কাজের জন্য প্রশ্ন করা হবে এবং যদি আমরা অন্যের অধিকার লঙ্ঘন করে থাকি, তাহলে তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের অধিকার নষ্ট করে তার জন্য হাশরের ময়দানে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। দশ, আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করেছিলে কি? হাশরের ময়দানে যখন আমাদের আমলের হিসাব হবে, তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, আল্লাহর দেওয়া নিয়ামতগুলোর কৃতজ্ঞতা আদায় করেছিলে কি? কিয়ামতের দিন আমাদের প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহ আমাদের কাছ থেকে হিসাব নেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, আল্লাহ দেওয়া নিয়ামতগুলোর কৃতজ্ঞতা সে কিভাবে আদায় করেছে। তিরমিজি, হাদিস নম্বর দু হাজার চারশো ষোলো। হাশরের ময়দানের এই দশটি প্রশ্ন শুধু ভয় ধরানোর জন্য নয়, বরং আমাদের আগাম সতর্ক করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় আমাদের জীবন, যৌবন, রিজিক, ইবাদাত, আচরণ সব কিছুর উপরই নজর রাখছেন। সেই মহাসমাবেশের আগে যদি আমরা নিজেদের হিসাব নিজেরাই ঠিক করে নেই, তবেই মুক্তির আশা করা যায়। এখনও সময় আছে নামাজ কায়েম করা, কুরআনের সাথে সম্পর্ক মজবুত করা, অহংকার ও গুনাহ থেকে বেঁচে থাকা, মানুষের হক আদায় করা এবং আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা।